ভালো মানুষ, আমি জানি তুই সারা রাত মোবাইল চালাও, আমি জানি তুই বউয়ের সাথে ব্যবহার ভালো করো না, তুই সন্তানের হক আদায় করো না, তোর মতো খেয়ানতকারীর কাছে আমি দেশের আমানত দেব না, তুই হুদা চাপাবাজি করে লাভ নেই। তুই বউর হক আদায় করো না, মাইয়া ভোলার হক আদায় করো না, তুই দেশের জনগণের হক আদায় করবি কেমনে? আল্লাহ জানেননি? হ্যাঁ, আল্লাহ যাই না শুনে এরপরে হাতে ক্ষমতা দিবেন। আল্লাহ জানেন তুমি বড় খেয়ানতকারী। তো বলবেন তাহলে বেঈমানেরে দেয় কেন, মুনাফেকরে দেয় কেন? ওরা আল্লাহর আপন না, ওরা ইসলামের ব্যানার লাগায় মানুষকে ধোকা দেয় না। ওরা মুখেই বলে আমরা আব্রাহাম লিঙ্কনের গোলাম, আমরা গণতন্ত্রের গোলাম, আমরা গণতন্ত্র কুফুরি মতবাদ কায়েম করব, ফাঁকে ফাঁকে হুজুরগো দোয়া নিব, আর আমগো কিছু দোয়া দেওয়ার না, হুজুরও আলাদা আছে, হাদিয়া পাইলে আলাদা দোয়া দেয়। কি হুজুরও আলাদা আছে না? আছে। বাকি আমরা ইসলাম কায়েম করবে কথা বলি না, আমরা তো মূলেই আব্রাহাম লিঙ্কনের গোলামি করি, গণতন্ত্রের ফেরিওয়ালা, এরা তো স্পষ্ট। কিন্তু আমি যদি মদিনার লেবাস লাগাইয়া যদি আমার অন্তরের মধ্যে থাকে ঝামেলা, কেউ জানেন না, আমার আল্লাহ জানেন। ভালো করে মনে রাখবেন, যেই মানুষটার মধ্যে আল্লাহর ভয় নাই, তাকওয়া নাই, এর হাতে আল্লাহ পাক ইসলামের আমানত দিবেন না। বরং বেঈমানের ক্ষমতা উঠায় আল্লাহ আইন করে দিছেন, এই মুসলমানের ফিডা জনমের মতো মার দে। আল্লাহর আইন, কোরআনের আইন। মানুষ আল্লাহর বান্দা মুমিন যখন মানুষের গোলাম হবে আল্লাহর গোলামি বাদ দিয়া, তখন আল্লাহর আইন হলো বেঈমানের হাতে ক্ষমতা দিয়া বলবে মুসলমানের শাস্তি দাও। এটা আল্লাহর আইন। দেশে এত ঝামেলা কেন? মাদ্রাসা বেশি, আলেম ওলামা বেশি, পীর বেশি, মসজিদ বেশি, ইমাম বেশি, মুসল্লি বেশি, এরপর এত ঝামেলা কেন? সব দোষ আওয়ামী লীগ আর বিএনপির না? আঙ্গুলের টিপটা যখন দেন তখন হুঁশ থাকে না। ভোর রাত্রে হাদিয়ার বস্তা পাইছেন না? আর কোন যে ফুলের মতো পবিত্র আমগো সমাজটারে পবিত্র বানায় দেন। ভালো করে মনে রাখবেন, রসুলের আদর্শ ছাড়া জমিনকে পাক করার কোনো মেডিসিন নেই। জমিনকে পাক করা, সমাজকে পবিত্র করা, রাষ্ট্রকে পবিত্র করার একমাত্র মেডিসিন ইসলাম।
আপনার মানতে একটু কষ্ট হয় না? জুতার বাড়ি খাইতে খাইতে মরবেন, শান্তি পাবেন না। আল্লাহর কসম, ইসলাম ছাড়া শান্তির কোনো পথ নাই। চাপাবাজি হবে, শান্তি হবে না। শান্তির একমাত্র ঠিকানার নাম ইসলাম। এবং ইসলাম পবিত্র, যাদের দিল পবিত্র, চোখ পবিত্র, এদের দ্বারা সমাজ পবিত্র হবে। আর যেই লোকটা নাপাক, ওর আদর্শ নাপাক, ওর চোখ নাপাক, ওর দেমাগ নাপাক, এরে যদি বলেন সমাজটারে পাক কইরা দাও, হবে? কয় ওর দেমাগ নাপাক কেন? কয় তিন বেলা খাইয়া টানে বিড়ি, এর উপরে গাঞ্জা, আরো আপডেট হয়ে গেছে টানে মদ। এরম লোক নাই দুনিয়ায়। কথা বলেন না কেন? খায় সুদ, আল্লাহ রেডি থাক আমি যুদ্ধ করব, কত বড় আল্লাহর দুশ্মন। এরে বানাইবেন ধর্মের দায়িত্বশীল। এটা কেমন হইব? কয় শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে তাই। কি আমার লঙ্গিতে লাগছে গোবর, কি লাগছে? কথা বলেন না কেন? পাক না না পাক? পাক করতে হলে কি লাগবে বলেন? পানি। এখন অচেনা পথ, আমি পানি পাই না, খুঁজতে খুঁজতে ঘাম, একজনে একা, আরে ভাই এত পেরেশান কেন, পানি তো নিজের কাছেই আছে, আছে না? নাম কি? এখন চিন্তা করে একেবারে তো খারাপও না, কথাটা সুন্দর। তাহলে যেহেতু পানি পাই না, অতএব তাহলে প্রস্রাব দিয়া গোবরের নাপাকটা ধুইয়া ফেলি। আপনার আকল কি বলে, পাক হয়ে যাবে না নাপাক আরো ছড়াবে? গোবরের নাপাক প্রস্রাব দিয়া ধুইতে গেলে যেমন নাপাক আরো ছড়ায়, যার অন্তর নাপাক, যার দেমাগ নাপাক, সুদ ঘুষ খায়, মদ পান করে, বেপর্দা, জেনা, এরে যদি বলি সমাজটারে পাক করো, আল্লাহর কসম পাক হবে না, বরং সমাজ আরো দুর্নীতিগ্রস্ত, ক্যান্সারগ্রস্ত, নাপাক হয়ে যাবে। এই ঠিকটা আগামী রোজার এক তারিখ পর্যন্ত থাকবে নি? এই ঠিক? হ্যাঁ, রোজার এক তারিখ পর্যন্ত ঠিক থাকবে। তোমার আঙ্গুলের টিপের দাম কত? তুমি আজে বাজে জায়গায় দাও কেন? এই টিপটার বহুমূল্য। পৃথিবীর কেউ আমার এই টিপের সাথে অ্যাডজাস্ট হতে পারবে না। জায়গা মতো দাও। এমন একজনকে টিপ দাও যে তোমার টিপের কারণে সে সমাজকে পাক করবে। এমন কাউকে টিপ দিও না যে তোমার টিপের পাওয়ার পাইয়া মানুষের পাথর দিয়ে মারবে। তোমার আঙ্গুলের টিপের ক্ষমতা বলে আমার বোনকে ধর্ষণ করবে, আমার ব্যবসায়ীর গলায় ছুরি চালাবে, এমন কোন ব্যক্তিকে টিপ।